খালিদ এমনিতে খুব ভালো মনের ছেলে ছিল, কিন্তু তার একটি বড় বদভ্যাস, অতিরিক্ত মোবাইলের আসক্তি। গেমস আর ভিডিওর দুনিয়ায় সে এতটাই ডুবে থাকত যে তার কাছে বাইরের জগৎটা ছিল তুচ্ছ। একদিন জোহরের আজান পুরো বাড়িতে প্রতিধ্বনিত হচ্ছিল। তার মা খুব আদর করে তাকে ডাকলেন, বাবা খালিদ, আজান হয়ে গেছে, উজু করে নামাজ পড়ে নাও। কিন্তু খালিদ মোবাইলের স্ক্রিন থেকে চোখ না সরিয়েই উত্তর দিল, মা, জাস্ট আর একটু, গেমের এই লেভেলটা শেষ হয়ে গেলেই আসছি। জোহর পেরিয়ে আসর, আসর পেরিয়ে মাগরিব, প্রতিবার আজানের সময় মা তাকে ডাকতেন, আর প্রতিবারই খালিদ একই বাহানা দিত। অবশেষে মায়ের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। খালিদকে কোনোভাবেই নামাজের জন্য রাজি করতে না পেরে তিনি ব্যথিত হলেন এবং তার হাত থেকে মোবাইলটি কেড়ে নিলেন। ক্ষোভ আর চোখের জল মিশিয়ে মা বললেন, যদি তুমি নামাজই না পড়ো তবে কিয়ামতের দিন আল্লাহর সামনে গিয়ে কোন মুখ দেখাবে? এই মোবাইল কি তোমাকে বাঁচাতে আসবে? মায়ের এই কথাটি তীরের মতো খালিদের বুকে বিঁধল। ঠিক সেই মুহূর্তে খালিদের বন্ধু আবদুল্লাহ সেখানে উপস্থিত হয়। সে পুরো পরিস্থিতি বুঝতে পেরে খালিদকে নিয়ে মসজিদের কাছে একটু নির্জনে গেল। আবদুল্লাহ খুব নরম স্বরে খালিদকে বোঝাল, খালিদ, মোবাইল তোমাকে কেবল কয়েক মিনিটের আনন্দ দেয়, কিন্তু নামাজ তোমার আত্মাকে প্রশান্তি দেয়। নামাজ হল সরাসরি আল্লাহর সাথে সাক্ষাৎ। আমরা যদি আমাদের সৃষ্টিকর্তাকেই সময় না দেই, তবে বিপদে পড়লে আল্লাহ আমাদের সাহায্য করবেন কিভাবে? বন্ধুর এই কথাগুলো শুনে খালিদ নিজের ভুল বুঝতে পেরে কান্নায় ভেঙে পড়ল। সে বুঝতে পারল সে কেবল আল্লাহকেই ভোলেনি, বরং তার প্রিয় মাকেও প্রচণ্ড কষ্ট দিয়েছে। খালিদ তক্ষুনি মসজিদে গিয়ে উজু করে পরম একাগ্রতার সাথে নামাজ আদায় করল। নামাজের পর সে আল্লাহর কাছে দু হাত তুলে তওবা করল এবং ওয়াদা করল যে সে আর কখনো নামাজ কাজা করবে না। বাড়ি ফিরে সে সোজা তার মায়ের কাছে গেল এবং তার হাত চুমু খেয়ে চোখের জলে ক্ষমা চাইল। মা খুশি হয়ে তাকে বুকে জড়িয়ে নিলেন এবং দোয়া করলেন যেন আল্লাহ তাকে সব সময় সঠিক পথে রাখেন। খালিদ বুঝল, মোবাইলের স্ক্রিনের চেয়ে সিজদার শান্তিতেই বেশি সুখ। গল্পের বিশেষ শিক্ষা হল, এক, নামাজই মিমিনের পরিচয়। মোবাইল আমাদের প্রয়োজন হতে পারে, কিন্তু নামাজই আমাদের আসল পরিচয় এবং পরকালের সম্বল। দুই, বরকতময় জীবন। যারা নামাজকে সময়ের গুরুত্ব দেয়, আল্লাহ তাদের জীবনে এবং পড়াশোনায় বরকত বাড়িয়ে দেন। তিন, মায়ের সন্তুষ্টি। বাবা মাকে কষ্ট দিয়ে কখনও আল্লাহর সন্তুষ্টি পাওয়া সম্ভব নয়।